ধর, এ ধর, এ ধর, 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 এ ধরো, ধরো। তুমি আর দৌড় দেওয়া হয়েছো কেন? হ্যাঁ, হাঁপিয়ে গেছি আমি। তোমার আমি ওইদিন ধরছি না, তুমি মাপ চাইছো না, আমি তোমার মাপ করছি না।
না আপনি দেখছেন ভাই আজকে? হ হ হ, আজকে দেখছেন ভাই, আপনি আমার দেখছেন।
হ্যাঁ, তুমি আবার দাঁড়াইছো। হ্যাঁ, তুমি তো আজকেও টাকা তুলতেছিলে এবং তুমি আমার এতক্ষণ দৌড়াইলা কেন?
না না ভাই, আজকে টাকা তুলি নাই কা ভাই।
আমারে এক টাকা চাঁদা নিতে পারবে না, জানো না? হ্যাঁ, কেন নিছো? আমার দৌড় দেওয়াইলা কেন বলো?
ভুল হয়েছে।
ভুল হয়ে গেছে তোমার, ভুল ওই দিনও হয়েছে। আজকে তোমাকে আমি পুলিশে দিয়ে মামলা করে তারপর যাবো। আসো, এই চলো। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের নামে চাঁদাবাজি করে, সব গাড়ি থেকে, পিক আপ থেকে, ভ্যান থেকে টাকা তোলে। এদেরকে এর আগে আমি একদিন হাতে নাতে ধরছি, আমাদের পুলিশের লোক ওখানে গেছিল। এদেরকে আমি ওইদিন হাতে পায়ে ধরার পর পুলিশ এবং আমরা মাফ করে দিয়েছি। আজকে আমরা ফলো আপে আসছি, আজকে দেখি সেম অবস্থা।
স্যার, ওই যে আমাদের জিন্দাবাহারের সামনে স্যার, ওখানে ওই যে রোডের উপরে ওই যে চাঁদাবাজি বলে করে স্যার। তাই এটিএন বাংলা যে নিউজে স্যার, ওনারা আর কি যাবরে একজনকে ধরছে স্যার, তো থানায় দিয়েছি স্যার। জি স্যার, আচ্ছা স্যার, আচ্ছা জি স্যার।
আমার থেকে একটা তোষক একটা কাস্টমারে লয়ে গেলে ওই মোচরে গেলেই স্লিপ দিয়া বলে 20 টাকা দেন। এই এলাকাটা চাঁদাবাজ দিয়ে ভরে গেছে গা ভাই।
এরা কারা চেনেন?
না এগো চিনি না।
আপনি প্রচণ্ড রিস্ক লয়। হ্যাঁ, আমরা এটা অনেক হ্যাঁ ই দেখছি আপনার ই, কিন্তু ধরা হইলে কি হবে, এই কিছুক্ষণ পর আবার দেখা গেল আবার এক গ্রুপ আসে, তাদের কিন্তু উদ্যোগ লওয়া হইতাছে না। তাদের থেকে উপরে তঞ্জিত উদ্যোগ লওয়া হয়, তাহলে আশা করি আমরা এই এলাকাটার আমরা চাঁদাবাজি মুক্ত হব।
বাবুবাজার চাঁদাবাজার মেইন অফিস হলো বাবুবাজার, নাম হলো আলাউদ্দিন মিয়া, আমলীগের নেতা। আমি যেটা বাস্তব করে দিলাম,
উনি এটা করায়,
উনি এটা করায়। সব সিটি কর্পোরেশনের টাকা দেয় বলে, পুলিশে টাকা নেয় প্রতিদিন।
সবাই ভাগ পায়।
হ্যাঁ, এই যে দিছেন, এক ঘন্টা পরে চলে আসবে, তারা সবাই টাকা নেয়।